আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন যে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ব্লাউজের কালেকশন দেখাতে। আমি চলে আসছি হচ্ছে আপনাদের জন্য ম্যাচিং কর্নারে। এটা হচ্ছে আপনারা ইসমাইল ম্যানশনের দ্বিতীয় তলায়, এটা হচ্ছে 68 69 নাম্বার।
64 2 বাই 64 নাম্বার 69।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে দেখেন দোকানটা কত বড়, আপনাদের মানে সব কিছুই কিন্তু আপনারা এই দোকান থেকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমি ভিডিও শেষে কিন্তু এই দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব। এই দোকানে কিন্তু 150 টাকা থেকে শুরু হয়েছে ব্লাউজের প্রাইস। আচ্ছা, 150 টাকা দামের blouse কোনগুলো আপনাদেরকে দেখা দেন। আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা কাতান ফ্যাব্রিকের উপর, এগুলোর দাম হচ্ছে 150 টাকা।
এদিকে এদিকে না, এদিকে না, এদিকে।
তো এগুলো কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটা কিন্তু আপনারা যদি অনেক কালার চান কিন্তু কালার পাবেন। ওই যে দেখেন আপনারা ওইখানে কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখা দিচ্ছি কালারগুলো। এই যে এই কালারগুলো কিন্তু 150 টাকা। এগুলো না,
প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, অনেক কালার।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু হিউজ পরিমাণে কালার আছে। এটা কিন্তু আপনারা কাতান ফ্যাব্রিকের উপর অনেক ভালো। তো এটার দাম রাখা যাবে কত? এটা কত?
200,
200 টাকা। শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু আঙ্কেল অনেক রিজনেবল প্রাইস করে দিয়েছে। তো এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। আচ্ছা রাখেন, একটা ব্লাউজের মজুরি কিন্তু এখন অনেক টাকা পড়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে কাতান ফ্যাব্রিকের উপর করা। তো এটার দাম কত?
এগুলো আস্তর দেওয়া blouse.
হ্যাঁ, আচ্ছা 250।
250,
আর প্রত্যেকটাই কিন্তু আপনারা দেখেন ভিতরে আস্তর দেওয়া আছে। আচ্ছা, 200 টাকার মধ্যে আর কি আছে ভাইয়া? আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু কালার আছে। দেখেন আপনারা যে আমি এখন যেটা দেখাইছি কাতান ফ্যাব্রিকের উপর, এই যে এটার কালার হচ্ছে যেগুলো। আপনারা অবশ্যই চলে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমি যে ভিডিওতে নাম্বারটা দেবো সেই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলো সরান। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্যাশনেবল, যেহেতু পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখে কিন্তু সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন পেয়ে যাবেন। তো এটা দেখি, এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম রাখা যাবে কত?
বল
300,
300। ওয়াও, আপনারা 300 টাকা হলে কিন্তু আপনারা এই ফ্যাশনেবল ব্লাউজটা নিয়ে যেতে পারেন। পিছু সামনের পাটা দেখা দেন ম্যাচিং কর্নার থেকে। আচ্ছা রাখেন, প্রত্যেকটাই কিন্তু কালার আছে, কালার কিন্তু হিউজ পরিমাণে কালার আছে। এটার দাম কত?
350।
খুলন লাগবে না, খুলন লাগবে না। আমি দেখেন
350। এটা উপর উঠান আর সামনের পাটা দেখা দেন। দেখি এটা।
এগুলো ইন্ডিয়ান ভেলভেট, ইন্ডিয়ান রুবিয়া বয়েলের উপরে ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান রুবিয়া বয়েলের উপর। সামনের পাটা দেখি।
সামনের পাটটা পরে এগুলা কাজ করা।
আচ্ছা, এটা দাম কত রাখা যাবে?
500।
500। এটা কালার কি কি আছে?
কালার আছে।
ওটা 10টা কালার,
মানে 10টা কালার আছে, প্রত্যেকেরই 10টা কালার আছে। এটা দেখি, এর দাম কত?
কালার কি হবে?
এটা হলো আপনার 450।
450। ওয়াও, আপনারা দেখেন কত সুন্দর, 450 টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর blouse নিয়ে যেতে পারেন।
এই কালারটা পেটিকোট দাও, ডিপ পেস্ট সি গ্রিনটা, এই যে এটা
আর প্রত্যেকটারই কিন্তু মানে সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা যেমন মোটা চিকন হন সে অনুযায়ী নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে বেলভেটের উপর করা, আপনার একদম পুরো জরি সুতা কাজ করা। সামনে দেখি, সামনে পিছিয়ে একই রকম কাজ করা। এর দাম রাখা যাবে কত?
1200।
কমায় বলেন। আচ্ছা, 1000 বলেন। আচ্ছা, একদম ফিক্সড 1000 টাকা।
পাইকারি দাম বলছি আপনার
আচ্ছা, পাইকারি দামে বলেছি কিন্তু আপু, আপনারা এখান থেকে আন্ডার গার্মেন্টসের সব প্রোডাক্টই কিন্তু নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম কত?
450।
450 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ইন্ডিয়ান কালেকশন, একটু দেখা দেন আবার।
ওটা ইন্ডিয়ান কালেকশন। এটা দেখো, ওটা ইন্ডিয়ান, ওই সাইডটা
প্রত্যেকটার কিন্তু কালার এবং সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা দেখি বা,
150 টাকা,
এটা কিন্তু অনেক সুন্দর।
100 টাকা করা যাবে।
পিছনে দেখি, পিছনের পার্টটা এরকম হবে।
এটা পেটিকোট 130 টাকা খরচ হবে।
আচ্ছা, আপনাদের যদি এই জিনিসগুলো কিনতে হয় তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন এই ঠিকানায়।
কাপড় দেখে নেবেন,
এটা হচ্ছে আপনারা 68/69 নং ইসমাইল ম্যানশন, দোতলা, প্লেন মসজিদ সংলগ্ন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।
এগুলা তো এটা মাছ ছাড়া দুইবেন একদম ফর্সা হয়ে যাবে জিনিসগুলো।
আর ফোন নাম্বার হচ্ছে, কোনটা দেবো ভাই?
দণ্ডে।
আচ্ছা, 01818952304। আরেকটা নাম্বার হচ্ছে 01715065617। ধন্যবাদ।